হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও তো খুব ভালোই আছি। তো সুকুমন্স ব্লগে তোমাদের আবার একবার welcome একটা নতুন ভিডিওর সাথে। তো দেখতেই পাচ্ছ একটু ব্যাগট্যাগ সকাল সকাল গুছিয়ে নিয়েছি। আসলে আমরা যাচ্ছি একটু বাপের বাড়িতে। তো অনেক দিন হলো যাওয়া হয় না, তো সামনে যেহেতু ঘুরতে যাব, যার কারণে ভাবলাম এক পাক মেরেই আসি বাপের বাড়ি থেকে। তো চলো সেই জন্যই যাচ্ছি। তো আমার সানগ্লাসটা পরে তোমাদের দাদাভাই একটু স্টাইল করছে। তো ঝটপট আর কথা না বাড়িয়ে চলো বেরিয়ে পড়ি। তো আমি চলে আসলাম ঘরে। একটু ঘরে এসে দেখে নিলাম সব ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি কিনা। আমার তো ভুলো মন। তো যাই হোক, লাইটটা অফ করে দিই। তো বেশি দিনের জন্য না, মাত্র দু তিন দিনের জন্য যাচ্ছি, আবার রিটার্ন করবো। তোমার দাদাভাইয়ের সাথে যাচ্ছি, হয়তো তোমার দাদাভাইয়ের সাথে রিটার্ন করতে পারি বা বাবা পরে এসে দিয়ে যেতে পারে। ওই জন্য একটাই ছোটো ব্যাগ নিয়েছি। তো চলো এখন নিচে যাওয়া যাক। তো মা এগিয়ে দেবে, ওই কারণে তো দুজনাকে কোলে রেখে দিয়েছে। আর রাস্তা যাবে দুজনে বারবার দেখছে গাড়ির দিকে তাকিয়ে। সামনে তো দুজনের আঠেরো মাসে চুল ফেলা হবে। তো দুজনের মুখটা এখন দেখো, আর যখন টাকলু হবে তখন কেমন লাগবে দেখতে। যাই হোক, এটাই তো নিয়ম, কিছু করার নেই। তো ব্যাগটা সব গুছিয়ে নিয়েছি, বললাম না অল্প কয়েকদিনের জন্য। তো এদিকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই বোন আর আমি দুজনে মিলে স্কুটি নিয়ে বেরিয়ে গেছি পার্লারের উদ্দেশ্যে। যেহেতু সামনেই ঘুরতে যাবো, মানে পুরীতেই ঘুরতে যাবো, ওই জন্য বোন আর আমি চলে এসেছি। বোন তো চুল মানে স্মুথনিং করেছে। আমি ভাবলাম চুল আইব্রোটা একটু আপার লিপসটা করে নিই, চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, পুজোর সময় আর কাটিনি, যার কারণে ভাবলাম এই যেহেতু দুদিন দু তিন দিন পরে ঘুরতেই যাবো, যার কারণে চুল টুল একটু সেটিং করে আসি। তো চলো যাওয়া যাক। তো এদিকে পার্লারে চলেও এসেছি। আমি যে পার্লারে যাই সে পার্লারে প্রচুর ভিড়, তো ওই জন্য আর ওখানে দাঁড়িয়ে টাইম ওয়েস্ট করলাম না। তো চলে আসলাম। বোন যে পার্লারে কাজ মানে এসে ও আইব্রো করে সেখানে চলে এসেছি সেই দিদির কাছে। তো চলে আসলাম, এসে বসে পড়েছি। তো বোনকে বললাম একটু ভিডিও করে দে। তো বোন আমার ভিডিও করছে বসে বসে, জানি না কীরকম চুল কাটিং করবো। তো আসলে বরাবরই আমি সামনে থেকে লেয়ার, পিছন থেকে ইউ বা ভি কাট দিই। তো জানি না এখন দিদি কোনটা সেটিং করবে। আমি আরও দিদিকে বললাম কি, আমি যাতে যখন গাড়ি ফাড়ি চালাবো চুলগুলো সামনে দিয়ে উঠবে, ই করবে, হাত দিয়ে বারবার সরাবো।
ভাবতে ইচ্ছে
এই বলতে বলতে দিদি যা অবস্থা করেছিল চুলে, দিদি একদমই ছোটো করে দিয়েছে। বলেছে তুমিই তো বললে। আমি সত্যি অবাক হয়ে গেছিলাম যে বল বললাম বলে দিদি করে দিয়েছে। তো বাড়ি এসে দেখছি তোমার দাদাভাই ড্রাগন ফল নিয়ে বসেছে কাটার জন্য। এটা এখন কাটবে, পেয়ারা কাটবে, তাই এটা এখন মানে কাটছে। আর দিদি দুজনে ঘুমিয়েও পড়েছে। তো বললাম যে সুন্দর করে স্লাইস করে কাটো, তাহলে দেখতেও ভালো লাগবে। তো যাই হোক, এখন সেটাই এখন কাটার পরিকল্পনা করছে।
Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সুকুমার্স ব্লগে তোমাদের আবার একবার welcome জানাচ্ছি নতুন ভিডিওর সাথে। তো আজ হলো সানডে, তো এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। তো পুজো সবার ভালোই কেটেছে আশা করি, আমারও খুব ভালো কেটেছে পুজোটা। পুজো দেখতে গিয়ে নিজের তো ঠান্ডা লেগে গেছে, তার সাথে সাথে ছেলেরও খুব ঠান্ডা লেগে গেছে। তো তোমার দাদাভাই আর তুতু শোনা গেছে এখন একটু বাজারের সামনে, মানে আমাদের এখানেই পাড়াতেই। আজকে তো সানডে, তো সানডে মানে বাড়িতে চিকেন, দুজনে মিলে ওটাই আনতে গেছে। তো এই ফাঁকে আমি উপরে এসেছি টুকটাক কাজ করতে। আর অ্যাকচুয়ালি তুতুসোনাকে আজকে টাকলু করানো হবে, যেহেতু আঠারো মাসে তুতুসোনা পড়ে গেছে, এটা নিয়ম আমাদের বাড়ি। আঠারো মাস না মানে না পড়লে চুল কাটা যাবে না, চুলে হাত দেওয়া যাবে না, প্লাস ওই আতুরের যে চুলটা সেটা ফেলে দিতে হবে। তো অনেক দিন আগে আঠারো মাসেও পড়ে গেছে, কিন্তু পুজো ছিল বলে সেই জিনিসটা করা হয়নি। ভাবলাম পুজোর সময় একটু চুল বড় না থাকলে ভালো লাগে না, আর টাক হয়ে গেলে বিচ্ছিরি লাগবে। তো জানি না আজকে কী হবে। তুতুসোনাকে একটু পরে নিয়ে যাবো। এই উপরে আসলাম টুকটাক কাজকর্ম করে তুতুসোনাকে রেডি করিয়ে আমি মানে ড্রেস পরে বেরিয়ে যাব। পাশেই সেলুন, যেহেতু বলেছিলাম যে বাড়িতে আসতে, তারা বাড়িতে বললো যে বাড়িতে হবে না, মানে সেলুনেই যেতে হবে। তো চলো ঝটপট করে রেডি হয়নি, আর ঘরের কাজটা করে নিই, কাজ করে তুতুসোনাকে রেডি করে আমি নিজে রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়বো। আর জানি না আজকে মানে কীরকম লাগবে তুতুকে। তুতুকে এই আঠেরোটা মাস একরকম লুকে মানে লুকে দেখে আসছি, তো আজকে আরেক অন্য একটা লুকে দেখবো, জানি না কেমন কি লাগবে ওকে। হুম, আর ও ঠিকভাবে মানে চুলটা কাটতে দেবে কি না সেটাও একটা চিন্তার বিষয়। যাই হোক চলো। দুজনা দেখো, দুজনার আমি দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দুজনের মুখটা খুবই কালো আজকে, জানি না কেন। ঘুম থেকে উঠে হয়তো বুঝতে পেরেছে যে আজকে ওর চুলটা কাটিং হবে। পাপা দেখো মুখটার অবস্থা কি করে রেখেছে পাপা। আমাদের ডিম এসছে, ডিমের গাড়ি, এই যে ডিম তুলছে কাকু। আর ওদিকে তোমার দাদাভাই আসছে। আমাদের গলিটার অবস্থা কি কত সরু একটা গলি।
চুল কাটিং করার সময় ভিডিও করতে পারিনি, এত প্রচুর পরিমাণে কান্নাকাটি করছিলো। তো যাই হোক, বাড়ি এসে ভিডিও করা হয়নি। তো এই রাত্রে চলে এসেছি রান্নাঘরে। আসলে হঠাৎ করে মা বাবা বললো যে দুজনকে দেখতে আসবে, টাকলু হয়েছে তাই। তো দুজনের ঠান্ডাও লেগেছে, যার কারণে আসার আরেকটা উদ্দেশ্য। তো ঘরে ছিল অল্প একটু মটর আর কাবলি ছোলা, তো ওটা ভিজিয়ে দিয়েছিলাম, ওইটাই ঘুগনি করছি। আর একটু তোমার দাদাকে আসার সময় পনির নিয়ে আসতে বলেছিলাম, তো সেটাই এখন করা হচ্ছে। তো এদিকে দেখো তোমার দাদাভাই নিয়ে এসেছে চিকেন কাটলেট। তো মা ফোন করে আমি বলে দিয়েছিলাম যেহেতু বাবা মা আসবে, তো দাদাভাই যেহেতু জানতো না। আর এদিকে মা নিয়ে এসেছিলো চিকেন পকোড়া, সেগুলি এখন বাটিতে সুন্দর মানে প্লেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো মা বাবাদের সবাইকে দিয়ে দেবো খেতে। আর এদিকে রান্না করছি, আর মা পরে এসে রুটি করবে। তো যাই হোক, রাত্রে মা বাবা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, বাবা মা তো কখনোই এসে থাকে না।
তো কথা বলতে বলতে রান্নাও কমপ্লিট, মা বাবার খাওয়াও কমপ্লিট, মা বাবার এবার বাড়ি যাওয়ার পালা। দেখো তো দুশোনা মায়ের কোলে যাচ্ছে, মানে টাকলু তো দুশোনা আমার, কেমনই লাগছে ওকে দেখতে। দেখো মা বাবার বাড়িতে চলে যাবে, বারবার রিকোয়েস্ট করলাম তোমরা থাকো থাকো, কিন্তু না। তো বোনের টিফিন দিয়ে দিয়েছি, মানে রাত্রে বাড়িতে ফোন করে বলেছি তোর আর কিছু করতে হবে না, আমি রুটি আর কাবলি ছোলার তরকারি দিয়ে দিয়েছি, ঘুগনি। তো তোমার দাদাভাই এখন বাবার সব ব্যাগপত্রগুলো ধরে দিচ্ছে, টুকিটাকি জিনিস বাবা যেগুলো এনেছিল। তো দুজনে তো কিছুর বিনিময়ে কোল থেকে নামতে চাইছে না দিদুনের কোল থেকে। আর যেহেতু ভিডিও করে ফ্ল্যাশ দেওয়া হচ্ছে ভিডিওর জন্য, এই জন্য দুশোনা মায়ের চোখ সব জল জল করছে, তাই আমি বলছি চোখগুলো কেমন বিড়ালের মতো লাগছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে স্টপ করছি, কাল দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Tata, good night.